আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো সবার ফেভারিট সব হচ্ছে Billal Enterprise। আজকে বিল্লাল এন্টারপ্রাইজে ইন্ডিয়ান খাদ্দি শাড়ি, যেটা মার্কেটে আপনার হচ্ছে 3500, 4000, 5000, 6000 টাকা, সেটা কিন্তু বিল্লাল এন্টারপ্রাইজ দ্বারাই সম্ভব। ধামাকা একটা পূজার জন্য স্পেশালি একটা ধামাকা দিয়েছে। তো ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিওটা দেখেন, কালারগুলো দেখেন। আর প্রাইসটা দিচ্ছি মাত্র 1500 টাকা। ইন্ডিয়ান হচ্ছে খাদ্দি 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 জর্জেটের মধ্যে। এই শাড়িটা যদি আপনি রিটেল দোকান থেকে কিনতে যান, বিভিন্ন দামি শপিং কমপ্লেক্স থেকে কিনতে যান, আপনার কাছ থেকে নিবে 4,500, 5, 6 হাজার টাকা। বাট আমরা দিয়েছি মাত্র 1500 টাকা। এই অফারটা কিন্তু হচ্ছে প্রোডাক্ট যতক্ষণ থাকবে ততক্ষণ কিন্তু অফারটা পাবেন। তো ইনশাল্লাহ যারা পূজার স্পেশালি কিছু কেনাকাটা করতে চাচ্ছেন, চলে আসুন আপনারা আমার ফেভারিট শপ Billal Enterprise থেকে। সম্পূর্ণ ভিডিওগুলো দেখেন, কালারগুলো দেখেন। এছাড়া যারা শপে আইসা নেবেন, শপে অবশ্যই স্ক্রিনশটটা সাথে করে নিয়ে আসবেন। ডিজাইনগুলো দেখতে পারবেন, কালারগুলো দেখতে পারবেন। Smartness colour, smartness design, combination একেবারে ডিফারেন্ট চলে আসবে। এত সুন্দর ড্রেস অন্য কোথাও পাবেন না, একমাত্র Billal Enterprise দ্বারাই সম্ভব। সুন্দর সুন্দর কালেকশনগুলো দেওয়া। আর আমরা কিন্তু হচ্ছে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। আপনার আমার ফেভারিট শপ থাকবে বিল্লাল এন্টারপ্রাইজে। কালারগুলো সুন্দর হবে, ডিজাইনগুলো সুন্দর হবে আশা করি। মাত্র 1500 টাকা, ধামাকা অফারটা কেউ মিস করবেন না। তারপর এটা হচ্ছে থাকবে সি গ্রিন কালার, তারপর চলে আসবে ম্যাজেন্ডা কালার। অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশনটা থাকবে। দেখেন এই শাড়ি যদি বাস্তবে শপে আইসা দেখেন, ইনশাল্লাহ পছন্দ না হয়ে পারবেন না, পছন্দ ইনশাল্লাহ হতেই হবে। এটার প্রাইসও থাকবে মাত্র 1500 টাকা। যারা আমাদের ইউটিউব ফ্যামিলির সদস্য রয়েছেন, সবাইকে বলবো আমাদের ফেসবুক পেজে চলে আসতে পারেন। ফেসবুক পেজে আমরা কন্টিনিউ সকাল 10, 11টা একটা লাইভ থাকি, 2:30 বাজে লাইভে আসি, তারপর হচ্ছে 8টা, রাত 8টা বাজে বা 8:30, 9টার মধ্যে একটা লাইভ থাকে, তারপরে রাতে 11টা 10:30টার মধ্যে একটা লাইভ থাকে। এই লাইভে নিত্য নতুন কন্টিনিউ ড্রেসগুলো দেখাচ্ছি। আমি সবাইকে বলি আমাদের ফেসবুক পেজে অ্যাড হয়ে যান, ফেসবুক পেজেও দেখেন নিত্য নতুন কালেকশন, আপনারা কন্টিনিউ দেখতে পারবেন। মাশাআল্লাহ ড্রেস দেখে প্রেমে পড়ে যেতে হবে এমন কিছু ড্রেসই রয়েছে বিল্লাল এন্টারপ্রাইজে। 1500 টাকা ইন্ডিয়ান খাদ্দি জর্জেটের শাড়ি কেউ দিতে পারবে না বোন, এটা গ্যারান্টি দিয়ে মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইজে দিচ্ছি। ঢাকা ইস্টার্ন মল্লিকা এবং প্লেন মসজিদ এর ঠিক মেডেলে অবস্থিত হাজি নান্না বিরিয়ানির ঠিক পিছনে Billal Enterprise। যে কাউকে বলবেন অবশ্যই দেখিয়ে দিবে। অ্যাশ কালারটাও পারফেক্টলি এটা কালার হবে, সুপার হিট একটা কালার, সুপার হিট একটা কম্বিনেশন। এটারও প্রাইস নাকি মাত্র 1500 টাকা। পূজার জন্য আমরা স্পেশালি এই ধামাকাটা দিয়েছি।
আমাদের যে স্ক্রিনে নাম্বারগুলো দেওয়া রয়েছে ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। যে কোনো ধরনের sari, lehenga, three piece, all item কিন্তু হচ্ছে পেয়ে যাবেন নাম্বারে কন্ট্যাক্ট করলে। দেখেন এটা হচ্ছে সিঁদুর লাল কালারটা, অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন চলে আসবে মাশাআল্লাহ। শাড়ি দেখে শাড়ি প্রেমে পড়ে যাবেন মাশাআল্লাহ, এত সুন্দর শাড়ি। সবার লাস্টে রেড কালারটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে সম্পূর্ণ ভিডিওটা দেখলে ডিজাইনগুলো দেখতে পারবেন। Billal Enterprise, 361 elephant road, Dhaka 1205। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।